নিয়ে তো সকাল সকাল আমি পাইপের ভাড়া পেয়েছিলাম, তো পাইপের ভাড়াটা কলেজ মোড় হয়ে অনেক একটু ভিতরে যেতে হবে। Welcome back to my new video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর ব্যাপারটা হচ্ছে এখন যাচ্ছি ভাড়াটা নিয়ে। ব্যাপারটা হচ্ছে 10K ফলোয়ার্সে আর মিনিমাম 700 ফলোয়ার্স, ওই 600 না 700 ফলোয়ার্স বাকি আছে। কমপ্লিট করে দাও 10K। আমি খুব তাড়াতাড়ি একটা সেলিব্রেশন করব। আমি জীবনে ভাবতে পারিনি আমার এতটি ফলোয়ার্স হবে, 10,000 ফলোয়ার্স হয়ে যাবে। আবার ভিডিও, আমরা ভিডিও করি অনেক আগে থেকে, আমরা অনেক কিছুই কন্টেন্ট মানে ক্রিয়েট করে দেখেছি, কোনো কিছুতে আমি সফলতা হতে পারিনি। আমার টোটোকে নিয়ে আমি সফলতা উপার্জন করতে পেরেছি। আমি পুরোপুরি বলছি না আমি পুরোপুরি একবারে সাকসেস পেয়ে নিয়েছি, কিছুই পাইনি এখনো, কিন্তু এতটা হওয়া আমার প্রতি মানে একটা পুরো পাহাড় ফেটে যাওয়া, মানে কি আজকে কেমন কি ভাড়া হয় তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। এখন কলেজ মোড়ে ওই পারে হবো, এখন কলেজ মোড় থেকে নামছি, কলেজ মোড়ের ভিতর দিয়ে যেতে হবে। গাইজ আমি আছি এখন কালিয়াচক চৌরঙ্গিতে, চৌরঙ্গি ওই পারে হচ্ছে। আর আমাকে ভাড়া দিয়ে দিল এখন, প্রায় আমার টোটাল ভাড়া হয়েছে 350 টাকার মতো। এখন পূজা কালিয়াচক থেকে প্যাসেঞ্জার পাই কি পাই না দেখা যাক। এখানে দাঁড়ালে 20 টাকা নিয়ে নেবে এখনই। এখন পূজাপুরে আমি বসে আছি, প্যাসেঞ্জার পাওয়া যাচ্ছে না, আজকে শুক্রবার মনে হয় গেল। ওই কালিয়াচক, কালিয়াচক প্যাসেঞ্জারই হচ্ছে না ভাই। কালিয়াচক, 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 এখানে নাম্বার, এখানে। হ্যাঁ
নামছি আমরা। হ্যাঁ, তুমি আসো একটা স্ট্যান্ডে। নেমে গেছি তো বলো, নেমে গেছি।
টাকাগুলো দাও।
তো গাইস সুজাপুর থেকে তিনটা প্যাসেঞ্জার, চারটা প্যাসেঞ্জার নিয়ে এসেছিলাম। একটা যদুপুরে নামিয়েছি আর এখানে ভাগলপুরে নামালাম তিনজনকে, মানে দুজন ছিল ওরা আর তিনটা বাচ্চা ছিল, চারটা পাঁচটা বাচ্চা ছিল। টোটাল ওদের তিনজনের ভাড়া নিলাম 45 টাকা। এদিকে ওপারে নামবা নাকি তোমরা?
কি
ওপারে নামবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাকাটা ভালো দাও না যে, এটা জয়েন্ট লাগা টাকা আছে, ওটা পাল্টে দাও, নিবে না, জয়েন্ট লাগা টাকা।
এক্ষুনি দিলে জি, আমাকে গাড়ি ভাড়া দিলে জি। দেখো জি,
দেখো ঠিক আমাদের কাছে কেউ নিবে না, না ওটাই তো হচ্ছে প্রবলেম। তাহলে আমাদের নিতে কোনো
হ্যাঁ
না।
হ্যাঁ,
কোথায় আবার?
আমি পেট্রোল পাম্প যেতাম।
ওই সেদিকে সুজাপুর লাইনে।
হ্যাঁ, তো সুজাপুর লাইনে চলো।